সাবুদানা এটা এমন একটি প্রসেসিং খাবার, যে খাবারটা নিয়ে কিন্তু মানুষের আগ্রহ, মানুষের কৌতূহলের শেষ নেই। অনেকে প্রশ্ন করে থাকেন সাবুদানা এটা কি বাচ্চাদের সলিড শুরু করার পরে তাকে দেওয়া যাবে কিনা, বা গর্ভবতী মা, সাধারণ মানুষ এগুলো কতটুকু পরিমাণে দিন খেতে পারে, বা এটা কি খাওয়া আদৌ উচিত? তো এই সাবুদানা সম্পর্কে সকল প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করবো আজকের এই ভিডিওতে। তো সাবুদানা একটা জিনিস মনে রাখবেন, ভাত, সুজি, সাবুদানা এবং নুডলস এই চারটির কিন্তু একই কাজ। তো সেম কাজ, আপনি যখন সাবুদানাটা খাচ্ছেন আপনার পুষ্টির চাহিদা যেমন পূরণ হচ্ছে, আপনি ভাত খাচ্ছেন আপনার সেম কাজটাই হচ্ছে। কিন্তু এর ভেতরে একটা পার্থক্য হচ্ছে ভাতটা দীর্ঘ সময় পর্যন্ত পেটে থাকে এবং হজম হতে একটু দেরি হয়। তো সাবুদানার ক্ষেত্রে কিন্তু তা হয় না, সাবুদানাটা কিন্তু খুব দ্রুত হজম হয়, আর এতে থাকা কার্বোহাইড্রেট এবং শর্করা আপনার দেহের জন্য খুব উপকারী। আর গর্ভবতী মায়েদের জন্য সাবুদানার বিকল্প কিন্তু আর কিছু হতেই পারে না। অবশ্যই পুষ্টিকর ফলমূলের সঙ্গে আপনারা যদি ভাত খেলে অনেক সময়, মানে আমি আমার দুইটা প্রেগনেন্সিতে দেখেছি ভাত আমি খেতে পারতাম না, তো তখন কিন্তু আপনারা ভাতের পরিবর্তে সাবুদানাটাকে অ্যাকসেপ্ট করতে পারেন। সাবুদানা এমন একটি খাবার যে খাবারটা কিন্তু আপনারা খুব সহজে এটা সাবুদানা পায়েস রান্না করে খেতে পারেন, সাবুদানা শুধু লবণ দিয়ে রান্না করে খেতে পারেন। তবে একটা জিনিস খেয়াল রাখবেন, যখন শিশুদের জন্য রান্না করবেন তখন এটা আপনারা হচ্ছে শুধু এমনি নর্মাল যেভাবে রান্না করা, লবণ চিনি ছাড়া রান্না করে দিতে পারেন। আর এর সঙ্গে যখন দুধ মিশাবেন, অবশ্যই রেগুলার যে ফর্মুলা মিল্কটা বাবু খায় সেটা কিন্তু সরাসরি সাবুদানার ভিতরে দিয়ে পায়েসটা রান্না করবেন না। পায়েস সাবুটা রান্না করা হয়ে গেলে ফর্মুলা মিল্ক আপনারা যেভাবে রেডি করে নেন ওই প্রসেসিংটা করে তারপর ওই ফর্মুলা মিল্কটা সাবুদানার ভিতরে ঢেলে দিবেন। তো দেওয়ার পর আপনি সেটাকে বাবুকে দিতে পারেন। আর এখানে মিষ্টির জন্য আপনারা মধু কিংবা হচ্ছে ওই যে খেজুর যে চিনি বা বাসা থেকে খেজুরটা একটু ওর ভিতরে কুচি করে দিয়ে দিতে পারেন। তাছাড়া যে চিনি বা গুড় এগুলোকে অ্যাভয়েড করাই ভালো। আর তো আজকের এই ভিডিওতে আমি যত সম্ভব হচ্ছে চেষ্টা করছি যে অনেক কিছু উত্তর দেওয়ার জন্য। আর এটা গর্ভবতী মহিলাদের জন্য কিন্তু নিঃসন্দেহে খেতে পারেন। আর সাবুদানাটা কেনার সময় অবশ্যই আসল কিংবা নকল এটা বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে। আসল সাবুদানাটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেক হেল্পফুল, কিন্তু যেখানে নকল সাবুদানাগুলো আছে বাজারের, এখন বর্তমান বাজারে কিন্তু নকল সাবুদানা ভরপুর। আর এই নকল সাবুদানাগুলো থেকে কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে সতর্ক থাকতে হবে। আসল এবং নকল সাবুদানা চেনার জন্য খুব সুন্দর একটা ভিডিও আপনারা আমার চ্যানেলে পেয়ে যাবেন। আপনাদের সুবিধার্থে আমি চ্যানেলটি রেসিপির লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, আর আপনারা প্রথম কমেন্টেও কিন্তু লিঙ্কটা পেয়ে যাবেন, তো চাইলে সেটা দেখে আসতে পারেন। আর আশা করছি আপনাদের অনেক হেল্প হয়েছে আজকের ভিডিওতে। আর যদি কোনো রকম আরও জানার আগ্রহ থাকে, কোনো প্রশ্ন থাকে এ নিয়ে, সেটা আপনারা কমেন্ট করতে পারেন, আর ইনশাল্লাহ আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব।